দেশে সবই ঠিক হচ্ছে, কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যে কবে ঠিক হবে তা জানি না। কিন্তু আমি মনে করি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা ঠিক করা দরকার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগে আমি আপনাদের সাথে পড়াশোনার বিষয়ে কিছু কথা বলবো, যা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের বাচ্চারা যে লেখাপড়া করতেছে, বর্তমান যে পড়াশোনার কারিকুলাম, এটা চেঞ্জ করা খুবই দরকার। কারণ যে সমস্ত বাচ্চারা নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য খুবই একটা মানে বাজে একটা সিলেবাস। এই সিলেবাসে কিভাবে যে ছেলেমেয়েরা এসএসসি পরীক্ষা দিবে আমি কিছুতেই ভেবে উঠতে পারতেছি না। আর আশা করি আমাদের এইখানকার মানে বাংলাদেশের নবম শ্রেণী থেকে 10 পর্যন্ত যে পড়াশোনার কারিকুলামটা, এটা আপাতত চেঞ্জ করা খুব দরকার আর খুব তাড়াতাড়ি। এছাড়া ষষ্ঠ শ্রেণী হতে অষ্টম শ্রেণী পর্যন্ত ওদেরও কারিকুলামটা খুব বাজে, কিন্তু আমাদের বাচ্চারা যে নবম শ্রেণীতে পড়তেছে তাদের জন্য বেশি সমস্যা, কারণ ওরা সামনে এসএসসি পরীক্ষা দেবে, ওরাই প্রথম ব্যাচ। আর আমাদের ব্যাচে এরকম একটা বাজে সিলেবাস আসবে আমি কোনোদিনও ভাবিনি। এটা যে কোনোভাবেই হোক আমাদের দেশের এই শিক্ষা কারিকুলামটা চেঞ্জ করা দরকার। ক্লাস 9-এ আমাদের ছেলেমেয়েরা মানে যে কারিকুলামটা চালু হয়েছে, বই দেখে দেখে পরীক্ষা দেয়, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতে হবে, প্রশ্নের মধ্যে লেখা থাকে কোন অধ্যায়ে কোন পৃষ্ঠায় পড়াটা আছে সেটাও খেয়াল করতে হবে। আবার 5 জন করে দল গঠন করতে হয়। কি চমৎকার একটা পরীক্ষা, আবার তার মাঝে খাওয়ারও সুযোগ আছে। এটা একটা কথা হলো, আমাদের বাচ্চাদের খুব তাড়াতাড়ি পড়াশোনাটার একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তারা কিছু হলেও সময় পাবে, কিন্তু আমাদের নবম শ্রেণীর ছেলেরা কিন্তু একেবারেই সময় পাবে না। তাই আশা করি আপনারা আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে একটু পড়াশোনার কারিকুলামটা চেঞ্জ করা দরকার। এখানে কিন্তু সবারই ছেলে মেয়ে আছে, শুধু আমার ছেলে যে একা তা কিন্তু না। কিন্তু খুবই দরকার আমাদের ছেলে মেয়েদের পড়াশোনাটা চেঞ্জ করা, খুব দরকার। এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি ছেলে মেয়েদের, তারপরেও যদি এরকম বাজে পড়াশোনা করে ওরা ভবিষ্যতে কি করবে সেটা আমাদের ধরাছোঁয়ার বাইরে, মানে চিন্তা করা যায় না কি ধরনের ভবিষ্যৎ ওদের জন্য রয়েছে তাও জানি না। কিন্তু আমি মনে করি ছাত্র সমাজ এই দিকটা খেয়াল করবে, বিশেষ করে পড়াশোনাটা বেশি খেয়াল করা দরকার। এখন বর্তমানে বাজে পড়াশোনা, এর মতো বাজে পড়াশোনা আমার মনে হয় অন্য কোনো দেশে আছে কিনা জানি। বাজে পড়াশোনাটা চালু করে শাকচুন্নি তো দেশ থেকে পালাইছে চুন্নি একটা, আর এখন আমরা তার ফল ভোগ করতেছি। জানি না এই সিলেবাসগুলো কবে ঠিক হবে আর ছেলেমেয়েরা মন ভরে পরীক্ষা দিতে পারবে। নাম্বার একটা বড় কথা না, কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের বাচ্চারা কি শিখলো। আমাদের বাচ্চারা কিছুই শিখতেছে না, শুধু বঙ্গবন্ধুর কথাই শিখতে শুনতেছে আর পড়তেছে, এইটাই হলো কথা। এখন পর্যন্ত বইয়ের পেজের মধ্যে বঙ্গবন্ধুর ছবি রয়েছে, কেন থাকবে? এই বঙ্গবন্ধুর ছবি তো থাকুক সেটা বড় কথা না, সবচাইতে বড় চুন্নির ছবি আছে, এই চুন্নিটারে সরানো খুবই দরকার। আর আমাদের ছেলেমেয়েরা একদম নিকৃষ্ট পর্যায়ে পড়াশোনা করতেছে, এই পড়াশোনা কবে চেঞ্জ হবে? একটু দয়া করে কি আমাদের পড়াশোনার দিকে একটু খেয়াল দিবেন বাচ্চারা, বিশেষ করে নাইনের সিলেবাসটা ওরা সামনে এসএসসি দিবে, এর জন্য আমরা বেশি মায়েরা মানে খুব চিন্তিত আছি। এই পড়াশোনা বাতিল করা দরকার। আমরা দরকার হয় 6 মাস একটু অপেক্ষা করব, তারপরেও তাড়াতাড়ি আমাদের ছেলে মেয়েদের সিলেবাসটা চেঞ্জ করা আমি মনে করি দরকার। আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমরা পারবো। আর ছাত্র দলেরা যদি ইচ্ছা করে সবই সম্ভব। পড়াশোনার মধ্যে বিজ্ঞান, অঙ্ক, ইংলিশ এই সমস্ত বিষয়গুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়া দরকার, কিন্তু এই সমস্ত দরকারি জিনিসগুলাই বন্ধ করে দিয়েছে, যা আমাদের বাচ্চাদেরকে পড়াশোনার সামনের দিকগুলোতে পঙ্গু করে দেওয়া হচ্ছে। এটা কি ঠিক? আশা করি আপনারা ছাত্র দলেরা আমাদের বাচ্চাদের পড়াশোনার দিকে খেয়াল রাখবেন। আর এই সিলেবাসটা বাতিল করা খুবই দরকার, বিশেষ করে আমাদের বাচ্চাদের মানে ষষ্ঠ শ্রেণী হতে অষ্টম শ্রেণী ওদের একটু দেরিতে করলেও সমস্যা নাই, কিন্তু আমাদের ক্লাস 9-এ খুবই দরকার। আশা করি আমার ব্লগটি যদি যে কেউ দেখলে অবশ্যই আমার ব্লগটি শেয়ার করবেন। আর আপনাদের বাচ্চারা যদি 9-এ পড়ে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।